এলাকায় মদের দোকান হবে। আর এই খবর পেয়ে জেলা পুলিশ সুপার, আবগারি দপ্তর সহ বিভিন্ন জায়গায় স্মারকলিপি প্রদান করলেন এলাকাবাসীরা। এদিন স্মারকলিপি প্রদান করেন বাইশকুড়ি কালী মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, বেলতলা এবং কালীবাড়ির মাঝেই রাজ্য সড়কের ধারে নির্মাণ সামগ্রী ফেলে ঘর বানানোর কাজ চলছে। তবে এলাকার বাসিন্দারা বিশেষ সূত্রে জানতে পেরেছেন সেখানে মদের দোকান তৈরি হবে, তাই এর প্রতিবাদে নেমেছেন তারা। এলাকাবাসীরা জানান, যেখানে এই নির্মাণ করা হচ্ছে তার পাশেই রয়েছে বিদ্যালয়। ছোট ছোট বাচ্চারা এর সামনে দিয়েই বিদ্যালয়ে যায়। মদের দোকান হলে বাচ্চাদের মধ্যে যেমন খারাপ প্রভাব ফেলবে, তেমনি এলাকার পরিবেশ নষ্ট হবে। তাই মদের দোকান বন্ধের দাবিতে তাদের এই স্মারকলিপি প্রদান।
হচ্ছে আমাদের আহ, আমরা জানছি, শুনতে পারছি যে ওখানে আহ, কালীবাড়ি এবং বেলতলা মাঝখানে আমাদের এলাকায় আর কি একটা নতুন ওয়াইন শপ হবে। তো ওটা শোনা কথা আমাদের, তার জন্য আমরা আগাম পিটিশন জমা দিলাম। এলাকা পাড়া প্রতিবেশী সবাই সহমতে সবাই মিলে আমরা এই কাজটা করলাম। পরিবেশটা নষ্ট হয়ে যাবে, আমাদের যে একটা পরিবেশ আছে ভালো একদম পরিবেশ, ওই পরিবেশটা একদম নষ্ট হয়ে যাবে।
তো
এটা এলাকা পাড়া প্রতিবেশী এলাকা ভিত্তিক সবাই মিলে এটা হবে।
ওই
এই পর্যন্ত ওরা বলছে যে লজ হবে, বড় ধরনের একটা লজ হবে, কিন্তু আমাদের কাছে যেটা আমরা শুনতে পাচ্ছি সবাই বলছে ওয়াইন শপ হবে, এবং সবাই বলছে যে ওয়াইন শপ হলে জায়গাটা খারাপ হয়ে যাবে, এলাকাটা একদম খারাপ হয়ে যাবে, তাই আমরা আর কি এটা করছি।
এই
সে ব্যাপারটা হচ্ছে ওরা তো কন- মানে কাজ শুরু করেছে, সবাই উম বলেছে যে এখানে একটা লজ হবে, হ্যাঁ মানে ভালো একটা লজ হবে। তো এইটা জানা যায়, মানে জানাইনি কাউকে যে এখানে আর কি ওয়াইন শপ হবে, এই কথাটা জানাইনি। জানাইছে যে এখানে ইয়া হবে আর কি, লজ হবে।
মানে অনুমতি কি দিয়েছিল এলাকাবাসী?
হুম লজের বলছে যে লজ হলে হোক, কিন্তু ওয়াইন শপ হতে দেওয়া যাবে না, এটাই।
কি নাম আপনার?
আমার নাম বেশি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.